And it might be a no ball. He's got his 100. Mehidy Hasan Miraz.
টেস্টে ১৪৮ রানের বছরের ইতিহাসে যে অনাকাঙ্ক্ষিত রেকর্ড করল এনামুল বিজয়। টেস্টে ক্রিকেটের ইতিহাসে ১৪৮ বছরের আর এই ইতিহাস এমন কেউ রেকর্ড আছে কিনা তা হয়তোবা জানার কারণেই। হ্যাঁ, একজন এনামুল হক বিজয়, যিনি করেছেন এমন রেকর্ড। এমন রেকর্ড যা কেউ চাইলেও বানাতে পারবে না, আবার কেউ চাইলেও এড়াতে পারবে না, কারণ এটা একদমই অদ্ভুত এক অনাকাঙ্ক্ষিত ঘটনা। বাংলাদেশের এই হাতছানি ব্যাটার হয়তো স্বপ্ন দেখেছিল টেস্টে সেঞ্চুরি, কিন্তু বাস্তবতা তাকে জড়ালো এমন রেকর্ড যা সে নাম থাকা সত্ত্বেও না থাকাই সম্মেলন। ১৪৮ বছরের টেস্টের ইতিহাসে অন্তত ১০টি ইনিংসে খেলেছে ৬০০ ক্রিকেটারের তালিকা একমাত্র খেলোয়াড় যার ব্যাটিং গড় মাত্র ১০ রানের নিচে। হ্যাঁ, আপনি ঠিকই শুনেছেন, ১৩ ইনিংস খেলে ৮.৮৩ গড়। এই যেন ব্যাট হাতে যুদ্ধ শুরু, আর প্রতিবারই ফিরছে পথে হতাশা। কিন্তু কেন এমন হলো?